শীত গ্রীষ্ম বর্ষা রাত্রিবেলা রান্নাঘরে যেতেই ইচ্ছা করে না, তাও রান্নাঘরে গিয়ে তো কিছু খাবার বানাতেই হবে। তাই প্রায় দিনই আমি এই খাবারটা তৈরি করি। খেতে কিন্তু গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই ভালো লাগে। এমন এক একদিন রান্না করি যাতে ভাতের সাথেও হয়ে যায় আবার রুটির সাথেও হয়ে যায়। তার জন্য পরিমাণ অনুযায়ী মুসুরির ডাল আগে থেকে ধুয়ে কড়াইয়ে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। তারপর খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো নতুন আলু, এখনও আছে বাড়িতে, ছোট ছোট নতুন আলুর খোসা ছাড়িয়ে রেখেছি, সেই নতুন আলু দিয়ে খুব ভালো করে মেখে নেব। তোমরা যদি একবার এইভাবে রাত্রিবেলার খাবারটা তৈরি করো, দেখবে খেতে গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খুবই ভালো লাগবে। রাত্রিবেলা কেন, দিনের বেলাও এইভাবে ডাল রান্না করে দেখতে পারো। এবার খুব ভালো করে মেখে নেব আর টমেটোগুলো হাত দিয়ে একটু গলিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা পড়বে না। চাইলে তোমরা কয়েক কোয়া রসুন দিতে পারো, আমি কোনো দিন দিই না, কিন্তু খেতে অবশ্যই ভালো লাগবে রসুনটা, কারণ রাত্রিবেলা আবার রসুন ছাড়াতে হবে, এই একটা কুড়েমি কাজের জন্য আর রসুনটা দেয়া হয় না। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় কাপের 1 কাপ জল। খুব ভালো করে সময় ধরে কিন্তু মাখতে হবে। মাখাটাই যা কাজ, না হলে কিন্তু রান্নাটা নিজের মতো হতে থাকবে, কোনো কষানোরও ঝামেলা নেই। এবার ওভেনটা অন করে দিলাম, কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে খুব ভালো করে ফুটতে দিচ্ছি। ভালো করে ফুটে উঠেছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো সিম আঁচে রান্না করব, যাতে ডাল আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিট পর ডালটা সিদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। একটু হাতা দিয়ে টমেটোগুলো গলিয়ে দেবো, আর আলু তো ছোটো আলু সিদ্ধ তো হবেই, এইভাবে একটু গলিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী গরম জল। তোমরা যদি এরকম মাখা মাখা ডাল খেতে চাও তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো কত সুন্দরভাবে কিন্তু ডাল আলু টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও 1 থেকে 2 মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। বেশি কিন্তু পাতলা হলে এই ডালটা খেতে ভালো লাগে না। যেহেতু আমি ভাত দিয়েও খাবো আবার রুটি দিয়েও খাবো, এই জন্য একটু গাঢ়ই করেছি। এবার 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দেওয়ার জন্য ডালটার স্বাদটা আরও বেড়ে যায়। আমার মতো কে কে আছো যে রান্নাঘরে রাত্রিবেলা ঢুকতে ইচ্ছা করে না? তাহলে তৈরি হয়ে গেল ডাল আলু। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।